নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আজকের রেসিপিটা কি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভীষণ সুস্বাদু একটি রেসিপি, অনেকেরই কিন্তু ভীষণ প্রিয়। আজকের এই রেসিপি হলো পুঁই শাক। পুঁই শাক কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকেরই খেতে খুব ভালো লাগে। আর পুঁই শাকের মধ্যে যে স্বাদটা সেটা কিন্তু অন্যান্য কোনো শাকের মধ্যে পাওয়া যায় না। তো আজকে আমি এই পুঁই শাকটা তৈরি করব কীভাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। একটা জিনিস দিলে পুঁই শাকের টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। তো আমি আজকে সেই জিনিসটা দিয়েই কিন্তু পুঁই শাকটা রান্না করছি। আমার এই আজকের পুঁই শাকটা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। অনেকেই তো মাছের মাথা দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেয়েছো, কখনও কি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করে খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই কিন্তু একবার ট্রাই করে নিও। তো আজকে আমি চিংড়ি মাছটাকে নিয়ে নিয়েছি, আর নিয়েছি ডুমো ডুমো করে কেটে নেওয়া কিছুটা কুমড়ো, আর নিয়েছি দুটো আলু, আর নিয়েছি দুটো ঝিঙা। চিংড়ি মাছটাকে আমি কিন্তু এক চামচ মতো নুন আর একটু হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে রাখবো আধ ঘন্টা মতন। তো মাখিয়ে রাখলে যে কোনো জিনিসই কিন্তু তার ভালো একটা স্বাদ হয়। তো দেখো এখন রান্নাটা শুরু করা যাক। তো সবার প্রথমে কড়াতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে তেলটা হালকা যখন গরম হয়ে যাবে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মতন পাঁচ ফোড়ন। তো সমস্ত এই ফোড়নটা যখন কয়েক সেকেন্ড একটু ভাজা হয়ে যাবে তারপরে এখানে আমি অ্যাড করব সবার প্রথমে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি এখানে প্রথমে দিচ্ছি কারণ চিংড়ি মাছটা ভাজা হলে চিংড়ি মাছ থেকে যে স্টকটা ছাড়বে সেটা কিন্তু যখন পুঁই শাকের মধ্যে মিশবে সেটা কিন্তু খেতে হয় ভীষণ সুস্বাদু। তো চিংড়ি মাছটা আমি তেলে দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রেখেই করবে, কারণ চিংড়ি মাছ যদি বেশি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে কিন্তু মাছটা একদম শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে কিন্তু চিংড়ি মাছের সেই স্বাদটা থাকে না। তো তেলের মধ্যে মাছটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি কিন্তু একটা ঢাকা দিয়ে দিয়েছি কয়েক সেকেন্ডের জন্য। আবার ঢাকাটা তুলে কিন্তু আবার বেশ কিছুটা সময় একটু নাড়াচাড়া করে দিয়ে এরপরে কিন্তু আমি মাছটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে মাছ থেকে কিন্তু বেশ কিছুটা স্টক বেরিয়ে এসেছে, দেখো বুঝতেই পারবে হালকা জল জল একটা ব্যাপার। এটাই কিন্তু পুঁই শাকের মধ্যে মিশে গিয়ে পুঁই শাকের স্বাদকে করে তুলবে একদম অপূর্ব। এরপর আমি কিন্তু ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়োটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিচ্ছি একটু হলুদ। সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু জিনিসটাকে মিশিয়ে নিতে হবে এবং দিয়ে দিতে হবে একটা ঢাকা চাপা, কারণ কুমড়োটা বেশ কিছুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আলু কুমড়ো এখানে দুটো যে কাটা হয়েছে সমান মাপেই ডুমো ডুমো করে কাটা হয়েছে।
এরপর আমি একটা ঢাকা চাপা দিয়ে কয়েক সেকেন্ড একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। তো ঢাকা তুলে এরপর আমি এখানে অ্যাড করব পুঁইশাক, কারণ পুঁইশাকগুলো কিন্তু আমার অলমোস্ট আগে থেকে জলটা ধুয়ে জল ছড়িয়ে রাখা আছে, কারণ বাজার থেকে আনা পুঁইশাকগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণেই নোংরা থাকে, তাই খুব ভালোভাবেই কিন্তু একটু ধুয়ে জল ছড়িয়ে রেখে দিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারের নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি তোমরা ভিডিওটা আমার আজকে নতুন দেখছো তো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। তো দেখো এখানে কিন্তু আমি পুঁই শাকটা দিয়ে দিয়েছি। পুঁই শাকটা দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একটু বাড়িয়েই রাখতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন জিরের গুঁড়ো আর দিয়েছি 1 চামচ মতন আদা বাটা। এই দুটো জিনিস দিলে কিন্তু পুঁই শাকের মধ্যে একটা টেস্ট সেটা একটু অন্যরকম হয়। অনেকে হয়তো ইউজ করো, অনেকে হয়তো করো না, তো এইভাবে একবার করে দেখবে ভীষণই কিন্তু সুস্বাদু হবে। এরপর সমস্ত মশলার সাথে পুঁই শাকটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। এবং সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে, কারণ পুঁই শাক থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বের হয়। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা ঢাকা চাপা, কারণ জিনিসটা সেদ্ধও হবে, আবার এটার থেকে যে জলটাও বেরোবে সেটা আবার ওর মধ্যে ঢুকেও যাবে, অথচ জিনিসটা একটা সুন্দরভাবে কষানো তৈরি হবে, জিনিসটা ভাজা ভাজা একটা ব্যাপার তৈরি হবে, কারণ পুঁই শাক থেকে অতিরিক্ত পরিমাণে কিন্তু জল বের হয়, সেই কারণেই কিন্তু এই প্রসেসটা অ্যাপ্লাই করা। তো দেখো এখানে খুব সুন্দরভাবে কিন্তু পুঁই শাকটা আমার কষানো হয়ে গেছে। তো আমার কিন্তু এখানে পুঁই শাকটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং কুমড়ো আলু সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পুঁই শাকটা যখন দিয়েছিলাম তখনই কিন্তু আমি এর মধ্যে ঝিঙাটাও দিয়ে দিয়েছিলাম, কারণ ঝিঙা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, সেই কারণে। এখন আমি আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা সেটা কিন্তু এখন দিয়ে দিয়েছি। আমার রান্নায় তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করতে দেখবে ঠিক রান্নার শেষ মুহূর্তে, কারণ এইভাবে যদি কাঁচা লঙ্কা ইউজ করা হয় তাহলে কিন্তু রান্নার মধ্যে যে কাঁচা লঙ্কার সুন্দর যে স্মেলটা সেটা কিন্তু খুব ভালোভাবে মিশে যায়। ঝাল খুব একটা হয় না, কিন্তু লঙ্কার যে সুন্দর গন্ধ সেটা কিন্তু খুব ভালোভাবে মেশে। তো আমার এখানে এখন দেখো পুরোপুরি কিন্তু রান্নাটা কমপ্লিট এবং সব শেষে দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এই ধরনের যে কোনো রান্নাতে একটু যদি মিষ্টি মিষ্টি ভাব না হয় তাহলে কিন্তু সেই রান্নাটা স্বাদটাই খোলে না। তো চিনি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমার কিন্তু পুরোপুরি রান্নাটা একদম কমপ্লিট। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই রকমভাবে যদি পুঁইশাক একবার তোমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাও তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো চলো আজকের রেসিপিটা পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে আসি, সকলে খুব ভালো থেকো।